বিএনপির সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ সনাতন ধর্ম নিয়ে কটাক্ষ করছে, যে কারণে গিয়ে এখন সবাই প্রতিবাদ জানাচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। আমার আমার একটা কথা বলেন তো ভাই, এই যে কটাক্ষ করে কথা বলা, এটা কি আজকে নতুন? আর পাঁচ আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশে সনাতন ধর্মকে নিয়ে কটাক্ষ করে নাই কারা? আর সনাতন ধর্মকে আজে বাজে ভাবে আক্রমণ করে নাই কে? যদি পাঁচ আগস্টের পরে সবচেয়ে বেশি কোন রাজনৈতিক দল সনাতন ধর্মের ক্ষতি করে থাকে, সনাতন ধর্মকে আক্রমণাত্মকভাবে আক্রমণ করে থাকে, সেটা হচ্ছে আমার মনে হয় বিএনপি। আমার মনে হয় যে মানুষ বারবার জামাত শিবিরকে বলে, আমার মনে হয় জামাত শিবির তাদের চেয়ে ভালো আছে। এবার বাকি সিদ্ধান্ত হচ্ছে কার? আমাদের বাংলাদেশের মাথা মোটা রামছাগল ধর্ম ব্যবসায়ী হিন্দুগুলার, তারা কোন সিদ্ধান্তে যাবে? আমার তো মনে হয় কি জানেন, এই যে বিএনপি, এদেরকে ভোট দেওয়ার একেবারে বয়কট করে দেয়া বাংলাদেশের সংখ্যালঘুদের। দরকার হলে ভোট কলা গাছকে দিবেন, না ভোট মারবেন। হ্যাঁ, আপনার পছন্দ না হলে আপনি জামাতরও দেন না, আপনার পছন্দ না হলে আপনি বিএনপিরও দেন না, না ভোট মারা দেন। তবে বিএনপিকে বয়কট করা উচিত। আপনি দেখেন কোন আকামটা বিএনপি করে নাই। এই যে আজকে কটাক্ষ করে কথা বলতেছে, আবার কেউ যাইয়া বলে ধর্ম এই পিঠ আর ও পিঠ, যদিও এটা বিএনপি ছিল না। তারপর আরেকজন হচ্ছে যে দুইটা কাঠির মধ্যে দুইটা ফ্ল্যাগ একটু উপরে নিচে হয়েছে কেন, রাষ্ট্রদ্রোহীর মামলায় ঠুকে দিছে। মানে সবচেয়ে বেশি সংখ্যালঘুদের ক্ষতি যদি কোনো একটা রাজনৈতিক দল বাংলাদেশের মাটিতে করে থাকে হিন্দুদের, সেটা হচ্ছে একমাত্র বিএনপি। আর আপনাদের উচিত দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিএনপিকে টোটাল বয়কট করে দেওয়া, যদি সম্ভব হয় ভোটদান থেকে বিরত থাকা। যে পর্যন্ত সংখ্যালঘুদের আট দফা ফুলফিল হবে না, মেনে নেওয়া হবে না, ভোটদানের খেতায় আগুন, ভোট দিব না। আমার ভোট আমি দিব, মন চাইলে দিব, মন চাইলে দিব না, এটা আমার চ্যাটের খুশি। কারে দিব কারে দিব না, ভোটদানে অংশগ্রহণ করব কি করব না, সোজা হালাপ। আমার আট দফার বাস্তবায়নে যে সহযোগিতা করবে আমি তারে ভোট দেবো। আর বিএনপি, এরা তো হচ্ছে যে মোলার জোশ খাওয়া পাবলিক, এদের কাছ থেকে বাংলাদেশের মাথা মোটা রামছাগল মার্কা হিন্দুগুলা কোন বালটা আশা করে, এটাই আমার মাথায় আসে না। আরে ভাই, বিএনপির আছেটা কি? শালা বিএনপির যে প্রধান নিজে টাকা চুরি দিয়ে দেশান্তরী হইয়া বসে আছে, তার কাছে যায় আট দফার বাস্তবায়ন চাইতে, সে নিজে দেশে আসতে পারে না, আপনার আট দফা পূরণ করবে। চিন্ময় আসিল এক মাথা মোটা রামছাগল, রামছাগল তো রামছাগল রে চিনে, গাদা নাকি ঘোলা পানি চিনে। আমাদের বাংলাদেশের মাথা মোটা সংখ্যালঘুরা ওই গোলা পানি চিনে, এছাড়া আর কিছু চিনবে না। আরে ভাই, আট দফার জন্য নিজেরা লড়াই করেন, দেখবেন আট দফা অটোমেটিক হয়ে যাবে। আর লড়াই করবেন কোত্থেকে? শালারা সব কটা তো বাটপার তোরা, হবে না। যদি সম্ভব হয় বিএনপিরা আস্তে আস্তে বামের দিকে ঠেলতে থাকেন, আজকে না হয় কালকে বিএনপির নাম নিশানে মিটে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আগে একবার মনে হয় কয়েকটা ভিডিওতে বলছিলাম, আওয়ামী লীগের খেল খতম করে দিছে, তারপরে জাতীয় পার্টির খেল খতম করে দিছে, সিরিয়ালটা বিএনপির। যদি বাইরে একবার পাই বিএনপিরও খেল খতম করে দিবে, এত কোনো সন্দেহ নাই। এদের শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দিবে, দেখবেন যে সিরিয়াল এটা আছে। মাঝে মাঝে দেখেন না বটকাইয়া দেয়, চটকাইয়া দেয়, হবে আজকে না হয় কালকে, শুধু সময়ের অপেক্ষা। আর আমাদের সনাতনী সংখ্যালঘুদেরও উচিত বিএনপির এসব কার্যকলাপের কারণে বিএনপিকে বয়কট করে দেয়া। বুট তো দূরের কথা, এর নামটাও নেয়া মনে করেন যে পাপ মনে করবেন এখন থেকে। দরকার কি এর মতো ফাফিষ্ট দল, এটারে ধরতে গেলে এক প্রকার এখন পাপিষ্ট দল, ধর্মবিরোধী কথাবার্তা বলে, এই দলের তো নাম নেওয়াটাও পাপ। সুতরাং নাম নেওয়া থেকেও বিরত থাকেন। যারা যারা বিএনপি সাফাই গান সামসামি করেন ফদের জন্য, হ্যাঁ, যদি নিজের স্বধর্ম নিজের অস্তিত্বের দিকে কোনো ধরনের অনুশোচনা থেকে থাকে, তাহলে এই বালছালের দলগুলারে বাদ দেন। দরকার হলে জামাতের রাজনীতিতে যাই ঢুকেন, কোনো সমস্যা নেই। অনেক বালা আছে এদের চাইতে, হাজার গুণ বালা আছে, এদের মতো না, ওটাই বালা।